সকালে উঠে আমি মনে মনে ভাবি, মারা সারাদিন আমি যেন গাঁজা খেয়ে থাকি। গুরুদেব গো, আমি তোমার অনেক বড় ভক্ত। গুরুদেব, আমি যেন তোমার মতো অনেক বড় গাঁজাখোর হতে পারি, এই প্রার্থনাটুকু শোনো গুরুদেব, এই প্রার্থনাটুকু শোনো। লেওড়া না লেওড়া রে, গরমে পারা যাচ্ছে না, বাড়া জীবনটা পুরো নরক হয়ে গেল এই গরমে লেওড়া। না লেওড়া, যাই একবার বাগান বাড়ি থেকে গাঁজা খেয়ে ঘুরে আসি, গরমে আর সহ্য হচ্ছে না লেওড়া, একবার ঘুরে আসি বাগান বাড়ি থেকে। বাড়া মাঝের মধ্যে লেওড়া গাঁড় ফাটা বৃষ্টি, আবার তার উপরে লেওড়া রোদ, জীবনটা পুরো গাঁড় মেরে রেখে দিয়েছে। না লেওড়া, আর কিছুক্ষণ যদি লেওড়া রাস্তায় চলি তবে লেওড়া গাঁড় পুড়ে পকোড়ি ভাজা হয়ে যাবে। যাই গিয়ে বাগান বাড়িতে বসে গাঁজা খাওয়া যাবে।
লেওড়া যা গরম পড়েছে, বাড়া জীবনটাকে ধোঁয়াচোদা করে রেখে দিয়েছে। বাড়া গাছের তলায় বসে কি আমি কি লেওড়া ছিঁড়ছি?
বড় সকাল থেকে গাঁজা পাইনি, তাই মাথাটা লেওড়া পাগল চোদার মতো হয়ে গেছে। না দেখি কেউ যদি আসে এই বাগান বাড়িতে বাড়া। আরে লেওড়া, ওটা পল্টু না বাড়া? লেওড়া খানকির ছেলে পল্টু এখানে কি ছিঁড়তে এসেছে? আরে লেওড়া, পল্টু এখানে কি ছিঁড়তে আসছে? না বাড়া, খানকির ছেলে পল্টুকে এখন ডাকি। এই বড় পল্টু, এখানে শোন।
এরে লেওড়া, কে ডাকছে আমাকে বাড়া? এরে লেওড়া মেরে
এই বড় পল্টু, এখানে শোন।
মেরেছে। লেওড়া বুড়ো বাগান বাড়ি থেকে আমাকে ডাকছে। বাড়া মনে হয় বুড়ো সকাল থেকে মানে গাঁজা পায়নি, এই জন্য আমাকে ডাকছে লেওড়া। যদি ওখানে গেলে লেওড়া বুড়ো গাঁজা মাগে, লেওড়ার মেরে পঁদ মেরে দেবো বকাচোদা বুড়োর, গাঁজা জন্মের সাথ বের করে দেবো গাঁজা খাবার লেওড়া।
মেরে যদি না লেওড়া বুড়োর গাঁড় মারতে পেরেছি তবে আমার নাম পল্টু না লেওড়া।
লেওড়া এই পল্টু, বাড়া তোর কাছে গাঁজা আছে তো দে না লেওড়া।
বুড়ো লেওড়া, আর যদি আমাকে গাঁজা চেয়েছিস তবে তো লেওড়া মেরে তোর পন মেরে দেবো বোকাচোদা।
এ লেওড়া পল্টু, দে না দে না, সকাল থেকে গাঁজা খাইনি, দে বাড়া দে গাঁজাটা খাই লেওড়া।
লেওড়া বুড়ো, মেরে আজ তোর পন মেরে দেবো বোকাচোদা। গাঁজা চাওয়ার জন্মের সাথ মিটিয়ে দেবো লেওড়া বোকাচোদা বুড়ো। মরতে যাস লেওড়া, গাঁজা খাওয়া ছাড়তে পারিস নি বোকাচোদা। আজ তোকে মেরে লেওড়া পন মেরে দেবো বোকাচোদা। দিচ্ছি বানা তোকে, দিচ্ছি বানা লেওড়া।